এই কনফিগারেশনটা আমরা মাত্র কিন্তু 80,000 টাকার ভিতরে ভাইকে প্রোভাইড করতেছি। তো সে মোটামুটি স্যাটিসফাই। তারপরে আমরা বললাম যে তো এই কনফিগারেশন কিন্তু অনেকেই নিতে চাইবে, তো আপনি যদি অনুমতি দেন তো আমরা একটা ভিডিও আমাদের পেজে ছাড়ি। তো ভাই আমাদের অনুমতি দিয়েছে, আমরা একটু তার সাথে কথা বলি যে তার এক্সপ্রেশনটা কি বা আমাদের ব্যাপারে ধারণা কি। ভাইয়া।
আসসালামু আলাইকুম। আমি মোত্তাকিন, M3 food CEO. আমি মূলত বাঙালি কম্পিউটারে গত 2-3 বছর যাবত আমার যত অ্যাসেসরিজ লাগে, আমি যাই লাগুক আমি এখানেই আসি। বিশেষ করে আপনাদের যে সার্ভিসটা, এইটা মানে অসাধারণ।
জি
মানে প্রোডাক্ট তো টাকা হলেই আশেপাশ থেকে কিনতে পারি।
জি জি
লাস্ট যে ল্যাপটপটা আমি সার্ভিসিং করেছিলাম, আপনার হয়তো মনে আছে, ওই ল্যাপটপটা আমি কিন্তু খুলনায় বেশ কয়েক জায়গায় দেখিয়েছিলাম, বাট আমি কোথাও তেমন একটা মানে সমাধান হয় নাই আমার।
জি জি
অ্যাট লাস্ট আপনার এই টেকনিশিয়ানরা যে ল্যাপটপটা ঠিক করে দিয়েছে, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ। এখন আমি আসছিলাম, আমার যে পিসিটা লাগবে শুধুমাত্র দুইটা মেজর রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে ভিডিও এডিটিং। আমার যে অ্যাডের জন্য যে ভিডিও এডিটিং করা লাগে, এইটা হচ্ছে মুখ্য একটা ব্যাপার।
জি
ওইটা আমি বলছিলাম এবং আমার বাজেটটা একটু লো লো ছিল। তারপরও
1 লাখ টাকা লো বাজেট না।
আমি আপনাকে এরপরে একটা জিনিস বলি, আমি 1 লাখ টাকাই ধরে আসছিলাম, কিন্তু আপনাকে বলছি ভাই আমার 90-এর নিচে দিবেন, মানে 10,000 টাকা আমি হাতে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আপনি 80,000-এ মানে যে পিসিটা বিল করে দিয়েছেন, আমি 100% স্যাটিসফাইড।
কম্পিউটার স্লো হলে আমার দিয়ে যায়, ঠিক আছে।
না, সেটা নিয়ে ওইটা নিয়ে কোনো ডাউট নাই, কারণ বিগত 3 বছর যাবত আপনাদের সার্ভিসিং নিচ্ছি, আলহামদুলিল্লাহ। মানে আমি তো ভালো হইলে খারাপ হইলে তো আর আমি আসতাম না।
জি জি জি
আর আমি তো শুধু একা আসি না, মানে মাঝে মাঝে লোকও নিয়ে আসি, আমার পরিচিত লোকদের।
হ্যাঁ,
তো যদি ওই সেবাটা না পেতাম তাহলে তো আর এখানে আসতাম না।
অবশ্যই অবশ্যই।
তো আমি অন্য যারা আছে রিকোয়ারমেন্ট মানে ইয়ে করবো, রেফার করবো, যেন অন্তত একবার হলেও Bangalee Computers ঘুরে যায়, এইটা আর কিচ্ছু না।
জি জি জি, ধন্যবাদ। তাহলে আপনি এখন অনুমতি দিলে আমরা বিল শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর, অবশ্যই।